Argentina বনাম পেরু মোবাইল লাইভ খেলা দেখার নিয়ম, কীভাবে আপনার মোবাইল আর্জেন্টিনা বনাম পেরু লাইভ দেখবেন সেটি নিয়ে হাজির হলাম। এটি অ্যাপস ডাউনলোড করলে আপনার এই খেলাটি একদম ফ্রি উপভোগ করতেন। যে অ্যাপসটি আমি ওপেন করে রাখছি, এই অ্যাপসটি কোথা থেকে কীভাবে ডাউনলোড করবেন আমি চলুন আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনাদের মোবাইলে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে লাইক গুগল ক্রোম, এখানে আপনারা সার্চ বাটনে গিয়ে সার্চ করুন K B D twenty four dot com, K B D twenty four dot com এটা লিখে সার্চ করুন। সার্চ করার সবার উপরে একটা ওয়েবসাইট চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। ওয়েবসাইটটা আপনারা ওপেন করুন। ওপেন করার পরে এখানে দুটি অপশন আছে আপনি ডাউনলোড করার জন্য। মোবাইলে ফুটবল খেলা লাইভ দেখার অ্যাপ এখান থেকে ডাউনলোড করতে পারেন। তাই যেখানে ওপেন করলে আমি দেখাই দিচ্ছি, দুইটা অপশন আপনার দেখাই দিচ্ছি। এখান থেকে ওপেন করবেন, নিচের দিকে চলে যাবেন, এখানে ইনস্টল করা আছে, ইনস্টল ইনস্টল করুন লেখা আছে, এটার উপর টাচ করলেই বিশ সেকেন্ড পর আপনাদের মোবাইলে এটা ডাউনলোড হয়ে যাবে। আরেকটি আপনার ডাউনলোড করতে পারেন, আপনার নিচের দিকে চলে গেলে দেখতে পাবেন আর্জেন্টিনা বনাম পেরু লাইভ, এই পোস্টটি আপনার ওপেন করবেন। এই পোস্টটি ওপেন করে আপনার নিচের দিকে চলে যাবেন, এখানে ইনস্টল নামে নাম ইনস্টল নামের একটি বাটন আছে, সেইটির উপরে ক্লিক করুন। এই দেখেন ইনস্টল করুন, এটার উপরে ক্লিক করলে আপনি বিশ সেকেন্ড অপেক্ষা করবেন, অপেক্ষা করে লেখা আসবে ক্লিক টু ডাউনলোড। আপনারা এই ক্লিক টু ডাউনলোড টাচ করলেই অ্যাপসটি ডাউনলোড হয়ে যাবে। তারপর আপনারা ইনস্টল করে নেবেন। জাস্ট এভাবে আপনার সামনে একটা ইন্টারফেস হবে।